সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Rajshahi Gorur Hat 24 চ্যানেলের নতুন একটি পর্বতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বে দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের অধিকারী খামারি গরু দেখানোর জন্য আমরা চলে এসেছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী ইন্নাল ভাইয়ের পিঠে। দেখতেই পাচ্ছেন সারিবদ্ধভাবে চমৎকার চমৎকার বিগ বিগ সাইজের 26 সালের কোরবানির উপযুক্ত বয়সের বেশ কিছু গরু রয়েছে। এই গরুগুলো নিয়ে কথা হবে, জানাবো এই গরুগুলার দাম দর এবং এর মান গুণ সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, খুব ভালো আছি ভাই।
তো আজকে আবার নতুন লট এসেছে নাকি?
জি ভাই।
কতগুলো গরু আছে আজকে এই লটে?
ভাই নতুন প্যাকেজে গরু আছে ভাই 11টা, বাসায় আরো গরু দেখাইতে পারবো।
দেখাইতে পারবেন, সেটা তো আপনার খামারে অলরেডি রিজার্ভ থাকে এবং প্রতিনিয়তই আমরা ভিডিও করছি, নতুন নতুন গরু আসছে, আগের গুলো তো চলে গেছে ইনশাল্লাহ।
জি ভাই। জি ভাই।
তো আজকে যে 11টা আছে আমরা সিঙ্গেল একটা একটা করে দেখবো এবং শেষে লটে তো কোনো ধামাকা থাকবে নাকি?
জি ভাই, লটে ধামাকা থাকবে।
এটা কি জাতের গরু বলেন তো?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। দর্শক, শাহিওয়াল চেনার যে বৈশিষ্ট্যগুলো আপনারা লক্ষ্য করুন, ওর মাথা, ওর চূড়া, ওর নাভির দিকটা। ভাই এটা তো জাত আমরা শুনলাম, এখন এটার বয়স কি দেখেছেন আপনি কি অবস্থা?
ভাই এটা দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে, দেখা আছে দর্শক, দাঁত পড়ে গেছে প্রথম গরুটাই। একদম যেটা জানিয়েছিলাম বিগ বিগ সাইজের গরু, একদম সুপার হিট বুল। এইটার ভাই ওজনের ধারণা দেন তো আমাদেরকে।
ভাই এগুলোর ওজন আছে এখন বর্তমানে আপনার 4.5 মণ আছে।
4.5 মণ আছে। এই গরুগুলা কি আসলে কষাই মাপের গরু না রাখি মাপের গরু? একটা প্রশ্ন ক্লিয়ার করেন।
ভাই এগুলো আসলে পালার গরু ভাই।
পালার গরু। অনেক সময় হয় কি একটা গরু 4.5 মণ ওজন, কষাই গিয়ে বলে ভাই এটা 4 মণ হবে।
জি ভাই।
এই গরু কি সেই কষাই মাপ করা চলে?
ভাই এটা কষায় মাপ মানে চলে না, কিন্তু এটা খামারি গরু ভাই।
খামারি গরু। দর্শক আপনারা যারা অনেকে কমেন্টস করে থাকেন যে ভাই কষাই গরুর মাপে এতটুকু হবে, এটা তো ভাই কষাই গরু না।
জি ভাই।
এটার দাম কত হবে বলেন?
ভাই এগুলোর সিঙ্গেলের দাম চাচ্ছি 1,24,000।
1,24,000। এই যে আমাদের দর্শকদের কাছে 1,24,000 চাইলেন, হাটে যদি আমি কিনতে যাই আপনার কাছে সেই ক্ষেত্রে কত চাইবেন?
1,35,000 চাবো ভাই।
1,35,000 চাইবেন। তাহলে পার্থক্যটা দর্শক বুঝেন। প্রথমে একটা সুপারহিট গরু আমরা যেটা দেখলাম মাত্র 1,24,000 টাকা দাম দর দেওয়া হয়েছে, তারপরও ক্রেতাদের জন্য ছাড়ের ব্যবস্থা রয়েছে।
জি ভাই।
পাশেটা আমাদেরকে দেখান, ধারাবাহিকভাবে আপনাদেরকে এই ধরনের অনেকগুলো গরু দেখাবো। এটা কি জাতের গরু বলেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু, দেখতে পাচ্ছেন নাভি কম্বল দেখার মতো। এই গরুটারও কি বয়স হয়েছে না হয় না ভাই?
ভাই এগোটারও দাঁত পড়ে গেছে।
এই গরুটারও দাঁত পড়ে গেছে। একটু ঘুরিয়ে দেখান দর্শকদেরকে উদ্দেশ্য করে আমরা দেখাই যে গরুর কালার, গরুর গঠন। এইটার ওজনে ধারণা দেন তো আমাদেরকে কতটুকু হতে পারে?
ভাই এগোটারও ওজন আছে সেম 4.5 মণ।
সেম 4.5 মণ। দেখেন দর্শক, দুইটা গরু আপনাদেরকে এক ফ্রেমে দেখাই, একই সাইজের একই গঠনের দুই পিস গরু ইন্নাল আগ্রো ফার্মে এসেছে আজকে।
জি ভাই।
দামটা কি সেম না কম বেশি আছে?
ভাই এগুলোর দাম ভাই আমি 1,23,000 টাকা রাখবো।
এটার দাম রাখছেন 1,23,000 টাকা। তারপরও আমাদের ক্রেতাদের জন্য হালকা সীমিত ছাড়ের ব্যবস্থা রাখছেন।
জি ভাই।
চলে যাবো আজকের কালেকশনের তৃতীয় গরুতে। দেখতেই পাচ্ছেন আরো একটা বিগ বোল্ডার, একটু লম্বা বেশি নাকি?
জি ভাই।
হাইট ভালো রয়েছে। কি জাতের গরু এটা ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি শাহিওয়াল ব্রিডের তৃতীয় গরু এটি। দাঁতের কন্ডিশন কি ভাই?
ভাই গোড়া দাঁতের কন্ডিশন ভাই এটারও দাঁত পড়ে গেছে।
এটারও দাঁত পড়ে গেছে। দর্শক দাঁত পড়ে গেছে মানে 26-এর জন্য একদম চোখ বন্ধ করে রেডি একটা গরু। আমরা দেখাই দুই পাশটাই। এটার ওজনের ধারণা দেন তো ভাই, কতটুকু হতে পারে?
ভাই এগোটারও সেম ওজন আছে, 4.5 মণ আছে।
4.5 মণ রয়েছে। এটার দামটা কেমন হবে ভাই?
ভাই এগোটা আপনার সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই আমি এটা 1,22,000 টাকা।
1,22,000 টাকা। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা কিছুটা থেকে যায় নাকি?
জি ভাই।
চলেন চলে যাবো আপনার পরবর্তী 4 নম্বর কালেকশনে। দেখতেই পাচ্ছেন দর্শক মন্ডলী, টকটকে খড় কালারের একটা গরু। যাতে কি এটা?
ভাই এটা জাতে শাহিওয়াল।
যাতে একটা শাহিওয়াল ব্রিডের গরু। এই গরুটার আনুমানিক বয়স কেমন হয়েছে?
ভাই এগোটার বয়স ভাই এখন বর্তমানে এটারও দাঁত পড়ে গেছে।
বর্তমানে এটারও দাঁত পড়ে গেছে, অর্থাৎ এটা একটা 26 উপযোগী রেডি কালেকশন। এইটার এখন মোটামুটি কেমন কি ওজন আছে বলেন?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। সেই ক্ষেত্রে এটার দাম কেমন আসতে পারে?
ভাই এগোটা আপনার সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই আমি এটার 1,22,000 টাকা।
1,22,000 টাকা। তারপরে সুযোগ সুবিধা আছে।
জি ভাই সুযোগ সুবিধার জায়গা আছে।
পাশেরটা একটু দেখান আমাদেরকে। সেই বহুল পরিচিত কাজলা লাল কালারের গরু, যাতে কি এটা বলেন ভাই?
ভাই এটা জাতে শাহিওয়াল।
যাতে একটা শাহিওয়াল। এটার আনুমানিক বয়স কেমন আছে ভাই?
ভাই এগোটারও দাঁত পড়ে গেছে।
এই গরুটারও দাঁত পড়ে গেছে। দর্শক শাহিওয়াল ব্রিডের 5 নাম্বার গরু এটি, দাঁত কিন্তু পড়ে গেছে, অর্থাৎ 26-এর পরিপূর্ণভাবে উপযোগী একটা গরু। ইনাল ভাই, এই গরুটার এখন কেমন কি ওজন হতে পারে?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে এটারও 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি। দামটা কেমন আসবে?
ভাই এগোটার সিঙ্গেলের দাম চাচ্ছে 1,21,000।
1,21,000 টাকা। সুযোগ সুবিধা আছে কি?
জি ভাই সুযোগ সুবিধার জায়গা আছে।
পাশেরটা আমরা দেখি আজকের কালেকশনের আপনার 6 নম্বর গরু। দেখার মতো বডি স্ট্রাকচার, নাভি কম্বল সবকিছু মিলিয়ে পারফেক্ট। যাতে কি ধরবেন এটাকে?
ভাই এটা জাতে শাহিওয়াল।
যাতে একটা শাহিওয়াল ব্রিডের গরু। একটু ঘুরিয়ে দেন, আমরা দুই পাশ থেকে দেখার চেষ্টা করি। দাঁত কি হয়েছে না হয় নাই ভাই?
ভাইরা আরো দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। এটার মোটামুটি কেমন ওজন আসবে?
ভাই এটা 4.5 মণ আছে।
4.5 মণ আছে। দামটা কত নির্ধারণ করেছেন?
ভাই গোটা আপনার সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই আমি এটার 1,23,000 টাকা।
সিঙ্গেলে 1,23,000 টাকা। তারপরও সুযোগ সুবিধা আছে তো?
জি ভাই সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পরের পাশের যে কালেকশনটি রয়েছে আজকের, এটা হচ্ছে 7 নম্বর গরু। খুবই সুন্দর গঠন, দাঁড়ানোর যে স্টাইল একদম সলিড।
জি ভাই।
যাতে কি এটা?
ভাইটা জাতে শাহিওয়াল।
যাতে একটা শাহিওয়াল। এটার আনুমানিক বয়স কেমন কি আছে?
ভাই গোটার বয়স ভাই এটা আরো মানে আপনার বয়স হয়ে গেছে, মানে দাঁত যে কোনো মুহূর্তে পড়ে যাবে।
যে কোনো মুহূর্তে দাঁত পড়ে যাবে। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনে এটা হচ্ছে 7 নম্বর গরু। ওজনে কতটুকু হবে?
ভাই এটা ওজন আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দামটা কত হবে বলেন?
ভাই গোটা আপনার সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই আমি এটার হলো আপনার হলো 1,19,000 টাকা।
সিঙ্গেলে 1,19,000 টাকা। তারপরে সুযোগ সুবিধা আছে তো?
জি ভাই সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে 8 নম্বর গরু। যাতে কি এটা বলেন?
ভাই এটা জাতে শাহিওয়াল।
যাতে একটা শাহিওয়াল ব্রিডের গরু। আনুমানিক কেমন কি বয়স হয়েছে?
ভাই এগোটার বয়স ভাই এটারও আপনার হলো 2 বছর হয়ে গেছে, এটারও যে কোনো মুহূর্তে দাঁত পড়ে যাবে।
যে কোনো মুহূর্তে দাঁত পড়ে যাবে।
এগুলো দর্শক যেগুলো দাঁত পড়ে নাই এগুলো খুব অল্প সময় পড়তে পারে। সুস্পষ্টভাবে বললে আপনারা লালন পালন করতে থাকেন, আগামী 26-এ একদম নিঃসন্দেহে বের হবে নাকি ভাই?
জি ভাই।
এইটার ওজন কতটুকু হবে?
ভাই এটা 4.5 মণ আছে।
4.5 মণ আছে। আজকের কালেকশনের এই 8 নম্বর গরুটি কত টাকা হলে আপনি ছাড়তে পারবেন?
ভাই এগোড়া সিঙ্গেল দাম চাচ্ছে ভাই আমি 1,21,000।
1,21,000 চাচ্ছেন, সেই ক্ষেত্রে তো সুযোগ আছে নাকি?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
আচ্ছা চলেন চলে যাবো পরবর্তী 9 নম্বর কালেকশনে। দেখতেই পাচ্ছেন একটা লাল টুকটুকে গরু। এটা জাত কি ভাই?
ভাইরা যাতে শাহিওয়াল।
এটাও জাত একটা শাহিওয়াল ব্রিডের গরু। আনুমানিক বয়সটা কতটুকু হয়েছে?
ভাই এগোড়ার বয়স ভাই এটারও 2 বছর হয়ে গেছে, এগোড়ারও দাঁত নড়ে গেছে,
এই গরুটার বয়স 2 দাঁত, মানে দাঁত নড়ে গেছে, 2 বছর বয়স
মানে যে কোনো মুহূর্তে পড়ে 15 দিনও লাগতে পারে, 1 মাসও লাগতে পারে।
লাগতে পারে। তবে যেটা আমরা জানিয়েছি যে কয়টা গরুর দাঁত এখনো উঠে নাই সেগুলা অল্প দিনে উঠে যাবে, 26-এ আপনি নিঃসন্দেহে বিক্রি করতে পারবেন। এইটার দাম কেমন হবে বলেন ভাই?
ভাই গোড়া আপনার সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই এটা 1,19,000।
এটার দাম চাচ্ছেন 1,19,000 টাকা। তারপরে সুযোগ থাকে তো?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা।
পাশেরটা আমাদেরকে একটু কষ্ট করে দেখান, আমরা আজকে 10 নম্বর গরুটা দেখি। এটারও যে নাভি কম্বল দেখেই তো বোঝা যাচ্ছে। জাতটা বলেন আমাদেরকে।
ভাই এটা যাতে শাহিওয়াল।
শাহিওয়াল। আনুমানিক বয়স কেমন আছে?
ভাই গোড়ার বয়সও প্রায় 2 বছর হয়ে গেছে, এগোড়ারও দাঁত যে কোনো মুহূর্তে পড়ে যাবে।
2 বছর বয়স, যে কোনো মুহূর্তে দাঁত পড়তে পারে। একটু ঘুরিয়ে দেখান, আমরা দুই পাশ থেকে দেখি। তো ইনাল ভাই কতটুকু ওজন পাবে এটা থেকে?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে এটা আর আপনার 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি। এটার দামটা কেমন হতে পারে?
ভাই গোড়া আপনার সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই আমি আপনার হলো 1,20,000।
1,20,000। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
পাশেরটা একটু দেখান আজকের কালেকশনের। এটা হচ্ছে একদম 11 নম্বর, অর্থাৎ সর্বশেষ গরু। এটার পরও যদি আপনারা দেখতে চান অবশ্যই ইনাল ভাইকে ফোন দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ইনাল ভাইয়ের, সরাসরি ফোন দিলেই এই 11টা বাদে আরো গরু খামার থেকে দেখাতে পারবেন।
জি ভাই।
এইটার বয়স কি হয়েছে না হয়নি?
ভাই গোড়ার বয়স ভাই এটারও 2 দাঁত হয়ে গেছে।
2 দাঁত। এটাকে কি জাত বলছেন আপনি?
ভাইটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। এর আগে একদিন আপনি আমাকে বলছিলেন যে শাহিওয়াল যেটা আমাদের বাংলাদেশে উৎপাদিত বা ইন্ডিয়ান ব্রিডের, সেটার সাথে পাকিস্তানি ব্রিডের পার্থক্য হচ্ছে শুধু কানে নাকি?
জি ভাই।
এটা কি দাঁত টাত হয়েছে?
ভাইরা আর বললাম না দাঁত পড়ছে।
আচ্ছা, ওজন কতটুকু হবে?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে 4.5 মণ।
4.5 মণ। দামটা বলেন আমাদেরকে।
ভাই গোড়া আপনার সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই আমি এটার 1,22,000।
1,22,000। তাহলে সবচেয়ে কম যেটা ছিল সেটা হচ্ছে 1,19,000, সবচেয়ে বেশি যেটা ছিল সেটা 1,24,000।
জি ভাই। জি ভাই।
তো অ্যাভারেজে কি করে দেওয়া যাবে বলেন?
ভাই আজকে ধামাকা লট থাকবে ভাই আমি 1,15,500 টাকা।
1,15,500 টাকা প্রতি পিস, একদম ধামাকা লট।
জি ভাই।
যারা নিতে আগ্রহী আছেন, গরুর সাইজগুলো দেখেন, কালার দেখেন, এবং প্রত্যেকটা গরু দুই পাশ থেকে আপনাদেরকে দেখিয়েছি যাতে আপনাদের সুবিধা হয়, কোনো গরুতে খুদখাম নেই সেটা বোঝানোর জন্য।
জি ভাই।
তো যারা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও যদি কেউ চান সরাসরি এসে কিনবেন, সেই ক্ষেত্রে সবচেয়ে ভালো হয় চলে আসবেন রাজশাহী জেলার চারঘাট উপজেলায়, সেখান থেকে আমাদের ইন্নাল ভাই আপনাদেরকে রিসিভ করে নেবে। আজকের মতো এখানে বিদায় নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।